আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।
দুই বছর যখন হয় আমার বিয়ের বয়স, তখন হঠাৎ করে ও অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ে পরে ওকে হসপিটালে নেওয়া হয়, ডাক্তার দেখানো হয়, বিভিন্ন চেক আপ করানো হয়, বিভিন্ন হসপিটালে করানো হয়। তো তখন আর কি ওর রিপোর্ট দেখে ডাক্তার বললো যে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, খুব দ্রুত ছয় মাসের মধ্যে ওর ডায়ালিসিস করতে হবে, নয়তো অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। তো তখন হঠাৎ করে ও দিন দিন অসুস্থ হয়ে যেতে থাকে। তো আমি কি করবো কি করবো, ডায়ালিসিসটা আসলে আমি করাতে চাইনি কখনোই, কারণ ডায়ালিসিসটা অনেক কষ্ট, এত কষ্ট যে আমি ওকে কষ্ট দিতে চাইনি কখনো। তো ইন্ডিয়ার সিএমসি, ভেলোরে সিএমসি হসপিটালে প্রথমে নিয়ে যাই ওকে, ওখানেই ওর ট্রিটমেন্ট শুরু হয়। ওখান থেকেও সমস্ত চেক আপ করে ডাক্তার বললো যে দুটো কিডনি মিলে চব্বিশ পার্সেন্ট কাজ করছে, কিন্তু এই অবস্থায় দশ বছর মেডিসিনের উপরে থাকতে পারবে। ঠিক ওই প্রতিবারের মতো দুই হাজার উনিশ সালেও আমি যখন যাই ইন্ডিয়াতেও ট্রিটমেন্ট করাতে, তখন ডাক্তার চেক আপ করে বললো যে, হঠাৎ করেই বললো যে ওর মেডিসিনে আর কোনো কাজ হচ্ছে না, এখনই ডায়ালিসিস করতে হবে অথবা ট্রান্সপ্লান্ট করতে হবে, কোনটা করবা তোমরা আমাকে সিদ্ধান্ত এখনই জানাও। সব দিক বিবেচনা করে আমি ওকে ডায়ালিসিসটা আসলে করাতে চাই না, আমি আসলে কিডনি ট্রান্সপ্লান্টই করাবো, আমাকে তোমাদের হেল্প করতে হবে, যেভাবে পারো তোমরা আমাকে টাকা পয়সা দিয়ে হেল্প করো। তখনও ওর ওই আত্মীয় স্বজনের ভিতরে ওর বোন ছিল, ওর দুলাভাই ছিল, ওর মা ছিল, ওর ছোট ভাই ছিল, ওরা সবাই একটাই কথা বললো যে আমরা শুধু শুনতে পারবো, আমরা কোনো কিছু দিয়ে হেল্প করতে পারবো না। আমাকে ডিটেলসেই বললো যে আমরা কোনো সময় দিয়েও হেল্প করতে পারবো না, টাকা পয়সা দিয়েও হেল্প করতে পারবো না, কিডনি তো অসম্ভব, সেটা তো আরো পারবো না। ওই সময় যখন ওর আত্মীয় স্বজন কেউ এগিয়ে এলো না, আমি এত চেষ্টা করলাম কোনোভাবেই কেউ এগিয়ে এলো না, তখন বাধ্য হলাম আমি এগিয়ে গেলাম ওর পাশে। পরে আমার এলাকাতেই আমার এক আন্টি, উনি আমাকে ডাক দিল, উনিও ট্রান্সপ্লান্ট করেছিল দিল্লি অ্যাপোলো থেকে, ওনাকে ওনার মেয়ে ডোনেট করেছিল। আমার মাথায় কাজ করলো যে আমার ওকে বাঁচাতেই হবে, সেটা যে কোনো মূল্যেই হোক, আমি কিভাবে বাঁচাতে পারি, আমি ওকে কিডনি দেবো। আমি ওকে বললাম যে তুমি কোনো চিন্তা করো না, আমি তো তোমার পাশে আছি, আমি তোমাকে বাঁচাবো। কিন্তু তখনও আমি জানি না যে আসলে আমি কি করতে পারবো বা কতটুকু। আমি খালি সিদ্ধান্তটাই নিয়েছি যে হ্যাঁ আমি ওকে বাঁচাবো, আমি একটা ওকে কিডনি দেবো। আমি কিন্তু তখনও শিওর না আমি কিভাবে দেবো বা কি, আমি জানি না। ছাব্বিশে অক্টোবরে আমাদের ডেটটা হয়, কিডনি ট্রান্সপ্লান্ট হবে, এবং তার আগে অবশ্য পুরো এক থেকে দেড় মাস ধরে আমার মাথা থেকে পা পর্যন্ত সমস্ত চেক আপ করানো হয় যে আমি সব দিক থেকে ফিট কিনা ওকে দেওয়ার জন্য। প্রত্যেকটা টেস্টে অবশ্য অনেক কষ্টদায়ক, প্রত্যেকটা টেস্টে দুটো তিনটে করে ক্যানেলা পরায়, তারপর যখন মেশিনের ভিতরে বডিটা নেয়, ইনজেকশন পুশ করে, অনেক জ্বালা করে। তারপরও আমি কষ্টটাকে কষ্ট মনে করিনি, আমি ভেবেছি আমার এই কষ্টের বিনিময়ে যেন আমার হাজবেন্ড নতুন জীবনটা ফিরে পায়, বেঁচে থাকে, আমাদের সামনে চোখের সামনে থাকে, আমার ছেলেটা যাতে বাবা বলে ডাকতে পারে, আমার ছেলেটা যাতে বাবার নামের আগে মৃত শব্দটা লিখতে না হয়। এই কষ্টের সব পরীক্ষা নিরীক্ষা করে যখন আমি সব পরীক্ষায় উত্তীর্ণ হই, আমার ছেলের সাথে ডিএনএও টেস্ট করানো হয়, আমার ছেলেটাও এটা এই ট্রান্সপ্লান্টের ক্ষেত্রে অনেক অবদান আমার ছেলেটারও, ও ডিএনএ টেস্ট করা হয়, অনেক পরীক্ষা নিরীক্ষা, অনেক ফর্মালিটিস মেনটেন করে আমাদের অপারেশনের ডেটটা হয়। দুই হাজার উনিশ সালে ছাব্বিশে অক্টোবর আমাদের ট্রান্সপ্লান্টটা হয়। আল্লাহর রহমতে এবং সবার দোয়ায় ট্রান্সপ্লান্টটা সাকসেসফুল হয়। সেখানে আমাকে বলা হয় যে হ্যাঁ আমি কি কিডনিটা কারো চাপে পড়ে দিচ্ছি কিনা, আমাকে কি কোনো রকম কোনো জোর করা হচ্ছে কিনা, আমার হাজবেন্ড কি আমাকে জোর করেছে কিনা, আমি এটা না দিলে কি আমাকে তালাক দেবে কিনা, এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। তো আমি বললাম যে না, আমি তো উইলিংলি ভাবেই দিচ্ছি, আমাকে কেউ ফোর্স করেনি। বলছে না দেখো তুমি যদি দিতে না চাও এখনো সময় আছে, তুমি বলতে পারো, আমরা এটা বাহিরে ওভাবে প্রকাশ করবো না, বলবো তুমি ফিজিক্যালি ফিট না, তুমি দিতে পারবা না। তো ওখানে সাত দিন পরে আইসিইউ থেকে আমি যাই, ও যায় তার পরের দিন।
ঠিক তার পরের দিনই গিয়েই সন্ধ্যার দিকে সে আমার সাথে হঠাৎ করে একটা খারাপ ব্যবহার করে ওঠে। এমন ব্যবহার করে, সে এত অসুস্থ, তার এদিক দিয়ে পাইপ, হাতে ক্যানেলা, পেটের এখানে পাইপ, ব্যাগ সেট করা, এত অসুস্থ অবস্থায়ও সে আমার সাথে এমন ভাবে তেড়ে ওঠে, চোখগুলো বড় বড় করে অনেক খারাপ ব্যবহার করে ওঠে। আমি বলছি তুমি এমন করছো কেন? বলে তোর ওই খালাটা আমাকে টাকা দেওয়ার সময় এত দেরি করলো কেন, এতবার চাইতে হলো কেন? আমি এই কথাটা এখন ফোন করে তাকে জিজ্ঞেস করবো। অনেক কষ্টে তাকে আমি থামাই। আমার হাজবেন্ডের ব্যবহারে অনেক ভয় লেগেছে, ও আমার সাথে একটু খারাপ ব্যবহার করে উঠেছে। তো স্যার বলছে কেন, তোমার কেমন লেগেছে? তো আমি বললাম স্যার আমার না ওকে ভূতের মতো লেগেছে। স্যার বললো আরে তুমি সামনে আসো। আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বললো তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে, টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। তখন আর কোনো কথাই বলেনি।
তারপরে ট্রান্সপ্লান্টের পরে যখন আমরা বাংলাদেশে আসলাম, আসার পরে আস্তে আস্তে দেখি যে ও খুব মোবাইলে আসক্ত হয়ে পড়ে। খুব প্রত্যেকটা দিন, সারাটা দিন, দিনরাত চব্বিশ ঘন্টায় ও মোবাইলে, মোবাইলটা হাতে থাকে, সারাক্ষণ মোবাইল দেখে। মোবাইলে এত কি যে দেখে এত তো আর আমি দেখতে পারি না। একটা পর্যায়ে গিয়ে আমাকে বলে।